আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাংলা লিঙ্কের নতুন স্মার্ট পস অ্যাপ রিভিউ করে দেখাবো। তো আমরা এখানে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আপনাদেরকে যে স্মার্ট পস অ্যাপটি রিভিউ করে দেখাবো সেটার ভার্সন হচ্ছে 18.1.1। তো এটা হচ্ছে তাদের সর্বশেষ আপডেটেড স্মার্ট পস, যেটা রিলিজ ডেট নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি 22 জানুয়ারি 2025। তো এটা হচ্ছে তাদের আপডেটেড স্মার্ট পসের লগ ইন পেজ। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা ভাষা রয়েছে, ইংলিশ এবং বাংলা, দুই ভাষাতেই হচ্ছে এটা ব্যবহার করা যাবে। এখানে সেলফ এবং অ্যারেঞ্জ দুইটা অপশন রয়েছে। তারপর হচ্ছে এখানে রিটেলার কোড দেওয়ার অপশন রয়েছে এবং নিচের দিকে একটি হেল্প অপশন রয়েছে। তো এই হচ্ছে মূলত যে মেইন ইন্টারফেস। তো এখান থেকে আমরা লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমরা ইংলিশ ভাষাতেই রাখতে চাচ্ছি, এই জন্য এটা ইংলিশেই থাকবে। এখানে আমরা আমাদের রিটেলার কোডটা দিয়ে দেব। তো যারা সাধারণত সিম টিম বিক্রি করে তাদের এরকম রিটেলার কোড থাকে, কোড দিয়ে আমরা এখান থেকে নেক্সট করে দেব। তো নেক্সট করে দেওয়ার পর এখানে আমাদেরকে পাসওয়ার্ড দেওয়ার অপশন দিয়েছে, এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দেব। তো ভিউয়ার্স, আমাদের পাসওয়ার্ড দেওয়া হয়ে গিয়েছে। এখান থেকে আমরা লগ ইন আইকনটিতে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন লগ ইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে স্মার্ট পস সেটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে এবং ভিতরের ইন্টারফেসটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। যারা আগে ব্যবহার করেছেন বা আমার আগের ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন আগের এবং এখনকার অ্যাপের মধ্যে পার্থক্য। তো আমি যদি আমার মতো করে একটু বলি, উপরের দিকে আপনারা ইউজার আইডি যেটা রয়েছে কোডটা সেটা দেখতে পাচ্ছেন, হোম এবং স্ট্যাটাস নামে দুইটা অপশন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো যে মেনুগুলো রয়েছে সেগুলোর কথা যদি আমি একটা একটা করে বলি, প্রথমে রয়েছে নিউ কানেকশন। এখান থেকে আপনারা নতুন সিম বিক্রি করতে পারবেন। নতুন সিম তিন ধরনের রয়েছে, ডুপ্লিকেট ডায়াল যেটা হচ্ছে পছন্দের সিম বানানো, তারপর রয়েছে রিটেলার প্রিপেড, এটা প্রিপেড সিম, তারপর রয়েছে রিটেলার পোস্টপেড, এটা হচ্ছে পোস্টপেড সিম বিক্রির জন্য। তো এখান থেকে ব্যাকে চলে এসে যদি পরের যে মেনুটা রয়েছে সেটা দেখাই, সেটা হচ্ছে সিম রিপ্লেসমেন্ট। তো এখানে গেলে আপনারা সিম রিপ্লেসমেন্ট করতে পারবেন, হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া, ছিনতাই হয়ে যাওয়া সিম রিপ্লেসমেন্ট করতে পারবেন। আরেকটা জিনিস যদি এখানে দেখাই, সিম রিপ্লেসমেন্ট করতে গেলে নাম্বার দেওয়ার পর কিন্তু এখানে সিমের সিরিয়াল নাম্বার দিতে হয়। তো সিরিয়াল নাম্বারটা খুব সহজে দেওয়ার জন্য তারা কিন্তু এখানে কিউআর কোড স্ক্যান করার একটি সিস্টেম রেখেছে, যেখান থেকে আপনারা কিউআর স্ক্যান করে সহজে সিরিয়াল নাম্বারটা এখানে উঠিয়ে নিতে পারবেন, অথবা সিমের লাস্ট 4 ডিজিট দিয়েও সেটা করা যাবে। তো এখান থেকে আমরা ব্যাকে চলে আসব।
তারপর রয়েছে এমএনপি, যেটাকে মোবাইল নাম্বার পোর্টেবিলিটি বলে, অর্থাৎ নাম্বার ঠিক রেখে অপারেটর চেঞ্জ করা। এটা রয়েছে নিউ পোর্ট ইন অপশন রয়েছে, এটার জন্য প্রিপেড পোস্টপেডের জন্য আলাদা আলাদা অপশন রয়েছে। তো তারপর রয়েছে কর্পোরেট মডুলেশন, এখান থেকে কর্পোরেট সিম রিপ্লেসমেন্ট করা যায়, যেগুলো হচ্ছে অফিসিয়াল সিম। এটা দুইটা পদ্ধতি রয়েছে রিপ্লেস করার জন্য, এখানে দুইটা পদ্ধতি কিন্তু দেওয়া রয়েছে। তো তারপর রয়েছে ই সিম, তো এখানে গেলে নিউ ই সিম অপশন রয়েছে, এমএনপি সিম রয়েছে, ই সিম রিপ্লেসমেন্ট রয়েছে, তারপর কর্পোরেট ই সিম রিপ্লেসমেন্ট রয়েছে। এগুলোর ভিতরেও আগের মতো করে এই তিনটে তিনটে করে কিন্তু অপশন রয়েছে। তারপর রয়েছে রাইজ। তো বাংলালিংক রাইজ নিয়ে ইতিপূর্বে আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম, অনেকে হয়তো বা দেখে থাকবেন, না দেখে থাকলে এই ভিডিওর ডিসক্রিপশন থেকে অথবা পিন করা থাকবে এই ভিডিওর উপরে, সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো রাইজ ইন শপে ক্লিক করলে এখানেও সেম মেনুগুলোই রয়েছে, new connection, SIM replacement, new connection eSIM, তারপর সিম রিপ্লেসমেন্ট, ইসিম। তো রাইজের জন্য কিন্তু সেম প্যাকেজগুলো রয়েছে। তো এই সিমগুলো এখন পর্যন্ত আমাদেরকে আলাদাভাবে দেওয়া হয়নি, হয়তোবা খুব শীঘ্রই এই সিমগুলো আমাদেরকে আলাদাভাবে দিয়ে দেবে। আর উপরের কর্নারে যে হোম আইকনটা রয়েছে, এখানে ট্যাপ করলে যে কোনো সময় আপনাকে এই হোম পেজে নিয়ে আসবে। আর ডান দিকে স্ট্যাটাসে যদি আমরা ক্লিক করি, এখানে অ্যাক্টিভেশন লিস্ট দেখা যাবে, অ্যাক্টিভিটি লগ দেখা যাবে, পেন্ডিং লিস্ট দেখা যাবে, রিজেক্ট লিস্ট দেখা যাবে। তো এই হচ্ছে বেসিক্যালি থ্রি ডটে ক্লিক করলে পাসওয়ার্ড চেঞ্জ এবং লগ আউটের অপশন পাবো। ডান দিকে স্লাইড করলেও সেম অপশনগুলোই কিন্তু চলে আসবে। তো আমরা এখান থেকে লগ আউট করে দেব। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কারো অ্যাপ প্রয়োজন হলে আমাকে টেলিগ্রামও নক করবেন। ধন্যবাদ সবাইকে।